ডক্টর ইউনূসকে এয়ারপোর্টে আটকাতে হবে, যমুনা বাসভবন ঘেরাও করতে হবে, এয়ারপোর্টকে ভেঙে দিতে হবে, টেটা একাট্টা বল্লম নেয়া ওইখানে যাইতে হবে। আচ্ছা,
গোপালগঞ্জবাসীকে বলবো, আপনারা গোপালগঞ্জ থেকে 3 থেকে 5 লক্ষ লোকের মার্চ টু ঢাকা করেন। আপনাদের যে লোকাল যেই সরঞ্জাম আছে সবকিছু নিয়ে এগুলো নিয়ে মার্চ টু ঢাকা করেন। একটা গ্রুপ আমাদের এয়ারপোর্টে অবস্থান নিতে হবে, যেন ডক্টর ইউনূসের জন্য এয়ারপোর্টে না আসতে পারে। এয়ারপোর্টে সবকিছু অচল করে দিতে হবে, কোনো ফ্লাইট যেন এখানে না আসতে পারে।
কামডা সারছে, অবস্থা ভয়াবহ। Dr Younus গেছে দেশের মানুষের জন্য কাজ করতে, তারে নিয়ে এই সমস্ত পায়তারা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, টাইটেল এবং থাম্বনেল দেখছেন, শুরুতেও কিছু ভিডিওর কিঞ্চিত অংশ দেখছেন, অবাক হওয়ার কিছুই নেই। দেশের ভিতরে যা কিছু হচ্ছে আপনারা সেটা থেকে হয়তো অনেক দূরে আছেন। আজকে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্যবহুল ভিডিও আপনাদেরকে দেখাবো, যেটা দেখার পর একজন বাঙালি হিসেবে আপনার চোখ কপালে উঠবে। আমরা রক্ত দিয়ে দেশ স্বাধীন করছি, স্বাধীনতাকে ধরে রাখতে পারতেছি? হাহা, কত কিছু ঘটতেছে। সেনাবাহিনী ভাইরা আমাদের নিরাপত্তা দেয়, তাদেরকে চাকমারা মাইরা ফেলাইতেছে। Dr Younus দেশের বাইরে চলে গেছে বাংলাদেশের জন্য অনুদান আনতে, ঋণবিহীন লোন নিতে, অনেক কিছু করতে গেছে দেশের মানুষের জন্য, তারে নিয়েও পায়তারা করতেছি আমরা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি বিশ্বাস করি আপনি দেশের একজন নাগরিক, দেশকে ভালোবাসেন, সেজন্যই আজকের ভিডিওতে ক্লিক করছেন। অনুরোধ করতেছি, ভিডিওর টপিক এবং বিষয়বস্তু আপনাদেরকে আমি অলরেডি বুঝিয়ে দিয়েছি, সেজন্য আর বেশি কথা বাড়াবো না। অনুরোধ এতটুকুই করব, একজন দেশের নাগরিক হিসেবে পরিপূর্ণ ভিডিওটি একটু দেখার চেষ্টা করবেন। দেশের একজন অন্তর্বর্তীকালীন সরকার, তারই নিয়েও এরকম পায়তারা চলতেছে, দেশেই ঢুকতে দেবে না। চলেন প্রতিবেদনটি একাধারে না টেনে দেখতে থাকেন। তার আগে আপনাকে বলতেছি ভাই এবং বোনেরা, এই ভিডিওতে যারা ক্লিক করছেন, চ্যানেলে যারা নতুন আসছেন, দয়া করে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে আপনার কিন্তু কোনো ক্ষতি হবে না, কিন্তু আমরা পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ পাবো। চলেন সাবস্ক্রাইব করে আটো সাটো করে বসেন, দেশ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে শেয়ার করছি।
গোপালগঞ্জবাসীকে বলবো, আপনারা গোপালগঞ্জ থেকে 3 থেকে 5 লক্ষ লোকের মার্চ টু ঢাকা করেন। আপনাদের যে লোকাল যেই সরঞ্জাম আছে সবকিছু নিয়ে এগুলো নিয়ে মার্চ টু ঢাকা করেন। একটা গ্রুপ আমাদের এয়ারপোর্টে অবস্থান নিতে হবে, যেন ডক্টর ইউনূসের জন্য এয়ারপোর্টে না আসতে পারে। এয়ারপোর্টে সবকিছু অচল করে দিতে হবে, কোনো ফ্লাইট যেন এখানে না আসতে পারে।
খুবই চাঞ্চল্যকর একটা ভিডিও ফুটেজ দেখাচ্ছি। আমি এই নেতাকে আসলে চিনি না, তবে তার যে বুদ্ধি বা পরামর্শ তার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে আপনি তো বিদেশ আছেন, বিদেশে আইসা পরিবার নিয়ে খুব আরামে আছেন, বউ বাচ্চা নিয়ে আরামে আছেন, ভালো মাল পানীয় সম্ভবত কামাইছেন। এখন এই ধরনের জেরবাদি বুদ্ধি যেগুলো দিচ্ছেন, এগুলাতে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা আওয়ামী লীগের যে মাথামোটা কিছু এই মুহূর্তে নেতা নেত্রীরা আছে তারা বিপদে পড়বে, কারণ তারা তো তাদের ব্রেইন ইউজ করে না, আপনাদের উপরে ব্রেইনটার দায়িত্ব দিছে। ডক্টর ইউনূসকে এয়ারপোর্টে আটকাতে হবে, যমুনা বাসভবন ঘেরাও করতে হবে, এয়ারপোর্টকে ভেঙে দিতে হবে, টেটা একাট্টা বল্লম নেয়া ওইখানে যাইতে হবে। আচ্ছা, এই ধরনের নির্বুদ্ধিতা টাইপের একটা বুদ্ধি আপনি কিভাবে দিচ্ছেন রাইট now? একটা ফুটেজ দেখাচ্ছি দর্শক। ইউনূস এই মুহূর্তে, Dr Younus তিনি মার্কিন যুক্তরাষ্ট্র আছেন জাতিসংঘের অধিবেশনে, 27 তারিখ পর্যন্ত প্রোগ্রাম আছে, 28 অথবা 29 তারিখ তিনি বাংলাদেশে ঢুকতে পারবেন না, এমন অনেক ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে। সেগুলোর পেছনে আসলে কি কাহিনী, আর যারা এই পরিকল্পনাগুলো করছেন তারাই বা কারা? বিদেশ বসে এমন বুদ্ধি দিয়া নিজের পরিবারের তো রাস্তায় নামানোর প্ল্যান নাই, মানুষের পরিবারকে রাস্তায় নামানোর যে প্ল্যান, এগুলাতে বিএনপিও সফল হয় নাই, আপনিও হবেন না। চলুন দেখি সেই ভিডিওর অংশবিশেষের বাকি কথাগুলা আমরা শুনি।
তারপরে যার যার এলাকায় যে বিশেষ সরঞ্জাম আদি আছে, বিশেষ বিশেষ এলাকা, গোপালগঞ্জের বিশেষ এলাকা কিছু সরঞ্জাম আছে, ব্রাহ্মণবাড়িয়ার বিশেষ কিছু সরঞ্জাম আছে, যেমন টেটা, এগুলো নিয়ে আমাদের সবার যাত্রা করতে হবে ঢাকার দিকে, মার্চ টু ঢাকা।
কি পরিমাণ জেরবাদি বুদ্ধি আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিদেশ থেকে বৈশা এই ব্যক্তি দিচ্ছেন। আমি আসলে ওনাকে চিনি না, উনি কে হতে পারেন একজন বড় নেতা, কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা থেকে অলওয়েজ আওয়ামী লীগ বিপদে পড়ছে। ইভেন যখন এই গত ঘটনাগুলো ঘটেছে, মানে 5ই আগস্টের যে সময়কাল ছিল, তখনও আবু সাইদকে যেদিন গুলি করা হয়েছিল তখন আমি বলছিলাম তখনই উচিত ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়টা নিয়ে সরাসরি কথা বলা, কিন্তু তিনি সেটাকে পাশ কাটিয়ে এই ধরনের নেতাদের কারণেই তিনি আসলে সঠিক পথ কোনটা সেটা খুঁজে পান নাই। আজকের দিনে এই নেতার কথা শুনে গোপালগঞ্জবাসী হন আর আপনি ব্রাহ্মণবাড়িয়ার হন, বাংলাদেশের যেই জায়গারই লোক হন, একটা একাট্টা বল্লম হাতে নিয়ে আপনি ঢাকার অভিমুখে রওনা হইয়া দেখেন আপনি প্রাণটা নিয়ে বাড়িতে ফিরে যেতে পারেন কিনা। আর এই প্রাণ দেওয়ার পরে যে দেখো মব জাস্টিস হচ্ছে, দেখো এটা হচ্ছে, এগুলো নিয়ে আমরা আর কথা বলবো না, আমরা যতটুকু পারি কথা বলার চেষ্টা করি, কিন্তু এই ধরনের পাগলামি কর্মকাণ্ডের কোনো ধরনের সীমা হয় না। এটা কখনোই সম্ভব যে একাট্টা বল্লম এগুলা নিয়ে আপনি ওই কি বলা হয় যে এয়ারপোর্ট অচল করে দিবেন, এই করবেন, আর বাংলাদেশ সেনাবাহিনী পুলিশ বাহিনী তারা বসে বসে আঙ্গুল চুষবে? আপনার বক্তব্যের কিছু অংশ সঠিক যে সমন্বয়করা তাদের জায়গাগুলোতে বিতর্কিত হয়েছে, সবাই হয় নাই, শতভাগ কিন্তু এখনো হয় নাই। বিএনপি, জামাত বা আরো যে দলগুলা তারা এই মুহূর্তে নির্বাচনকে টার্গেট করে আলাদা আলাদা হয়ে গেছে, এটা বাস্তব। কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে ঢুকবে এই কথা শুনলে আবার দেখবেন পাট করে সবাই একজোট হয়ে গেছে, এটা কিন্তু একদম কঠিন বাস্তবতা। আপনি এক ডাকে দেখবেন পুরো আওয়ামী বিএনপি জামাত যারা আছে বা ছাত্ররা আছে সবাই, কারণ প্রত্যেকটা মানুষ পানিশড হবে, কি পরিমাণ পানিশড হবে এটাই হচ্ছে বাস্তবতা। তো আমার মনে হয় Dr Younus সাহেব দেশে ফিরতে পারবে না, ফিরতে পারবে না মানে কে আটকাবে Dr Younus সাহেবরে? এমন কোনো কেউ আছে যে Dr Younus সাহেবের বাংলাদেশে ফেরা আটকাবে? মার্কিন যুক্তরাষ্ট্রের বাইডেন যেভাবে গলার মধ্যে নিয়ে একটা চুম্মা দিছে, এটা দেখে আপনার মনে হচ্ছে যে ড.ইউনূসকে বাংলাদেশে ঢুকতে দিবে না, আরে বাংলাদেশ তো অচল করে দিবে ভাই পশ্চিমারা। আপনার এই জিনিসগুলো আমি সবসময় বলি যে অতি হাইপার মেন্টালিটির এরকম অ্যাগ্রেসিভ বুদ্ধি দেওয়ার জন্য আপনার বিরুদ্ধে একটা মামলা হওয়া জরুরি, যে জনগণকে এভাবে মৃত্যুর মুখে পুলিশের সামনে, সেনাবাহিনীর সামনে রাজপথে নামাই দিবেন, শত শত মানুষ মারা যাবে। আপনাদের এই গান্ডু মার্কা কথাবার্তা শুই না। রাজনীতিতে এত দ্রুত এই স্টাইলে মানে ছিনাইয়া নেওয়ার যে মেন্টালিটি সেটা বাদ দেন, রাজনীতি করেন, মানুষের অন্তর জয় করেন। গত 16 বছর উন্নয়ন হয় নাই তা না, যথেষ্ট উন্নয়ন হয়েছে, কিন্তু সেই নামে লুটপাট হয়েছে, মানুষকে গুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, এটাও কিন্তু বাস্তবতা। আর এগুলো on live on camera recorded আছে, সেগুলোর জন্য সরি টরি বলেন, মানুষের কাছে একটু গ্রহণযোগ্যতা অর্জন করেন, সিম্পেথি নেন। এভাবে ওই যে গুন্ডাবাজি মেন্টালিটি দিয়া এটা আসলে হবে না। দেখেন আমি বরাবরই সহিংসতার পক্ষে না, আর এরকম বুদ্ধি যারা দেয় তাদের পক্ষে না, তারা কিন্তু আপনাদেরকে বিপদে ফেলবে। তারেক রহমান চেষ্টা করছে না, জনগণকে বারবার বলছে না রাস্তায় নামেন, রাস্তায় নামেন, নামছে? নামে নাই। মানুষ এত পাগল না এখন আর এসব কথায় রাস্তায় নামবে। তবে দিন শেষে যখন একটা আন্দোলন হয়েছে সেটা নানান পরিকল্পনা, নানান প্রেক্ষাপট, আল্লাহ পাকের উদ্দেশ্য ছিল, ইশারা ছিল, সেখান থেকে ঘটছে, ওইটা আলাদা। এখন এইভাবে ডক্টর ইউনূসকে আটকাবে মনে করছেন হেরারা আলাদা হয়ে গেছে আর পাবলিককে নিয়ে রাজপথে নামাই দিচ্ছেন, টেরা একটা বল্লম নিয়ে গুলি খেয়ে মরত রাজপথে। ভালো হন। আর যদি এত সাহস থাকে তো আপনি দেশে যান, যাই আপনি রাজপথে নামেন এক একটা নিয়ে, দেখা যাক আপনার পিছনে কয়জনে নামে। পাবলিকের এরকম ইয়ামার্কা মেন্টালিটি বুলক যে চিন্তা ভাবনা আছে সেগুলো থেকে দূরে থাকেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের নাইম আলী ভাইয়ের বিস্তর বিশ্লেষণমূলক কথা আপনারা শুনছেন। তিনি অনেক সুন্দর এবং সাবলীল ভাষায় উপস্থাপনা করে থাকেন। তার বলতে পারেন বড় একটা ভক্ত আমি। ভাই এত সুন্দর করে পত্রিকার নিউজ বলেন, যে কোনো নিউজ এত সুন্দর করে তিনি উপস্থাপনা করেন, যেটা আসলে মানে মানে মধু মনে হয়, মুখ থেকে মধু ঝরতেছে, শুধু শুনতেই মনে চায়। এজন্য মাঝে মাঝে ভাইয়ের ভিডিও আপনাদেরকে প্লে করে দেখাই। ডক্টর ইউনূসকে যখন তিনি যুক্তরাষ্ট্রে গিয়েছেন, সেখানেও বিএনপির নেতাকর্মীরা তাকে সংবর্ধনা জানিয়েছেন এবং সেই সাথে আওয়ামী লীগপন্থী যারা আছেন, লীগ বাহিনী, তারা তার বিরোধিতা করেছেন, তার ফাঁসি দাবি করেছেন, তাকে ক্ষমতা থেকে বের করে দিবে এরকম দাবি জানিয়েছেন। এখন অনেকেই বলতেছে যে ডক্টর ইউনূসকে দেশেই আসতে দিবে না, অনেক লোকজন জড়ো করো। একটা পাতি নেতা বলল, নেতারে আমি চিনি না, যার বক্তব্যটা আপনারা শুনছেন, তিনি যেটা বলল যে ডক্টর ইউনূসকে দেশে আসা যাবে না, লং মার্চ আপনারা রেডি করেন, 5-10 লক্ষ লোকের একটা বাহিনী নিয়ে আপনারা নেমে আসেন রাস্তায়, ডক্টর ইউনূসকে এয়ারপোর্ট ঘেরাও করেন, এটা ঘেরাও করেন। ভাই, 15 বছর বিএনপি অনেক রাজনীতি করছে, তখন আপনি তো আওয়ামী লীগ, আপনারা তো যুক্তরাষ্ট্র দেখতে পারতো না, তারপরেও আপনি এতদিন ভারতের সাপোর্টে ক্ষমতায় টিকে আছেন। আর যে মানুষটারই পুরো বিশ্ব, আপনি এত কিছু করছেন, নিউ ইয়র্কে কোনোদিন সফরে যেতে পারছেন? জো বাইডেন আপনার সাথে দেখা করছে? করে নাই তো, তাই না? ডক্টর ইউনূসের সাথে করছে, তো তারে আপনি আটকাবেন, এই ধরনের চাল চালতেছেন, এটা কি? এটা একটা বোকামো।
আপনি যেরকম কোটা না মেধা বইলা শেষ হয়ে গেছেন না, তো ডক্টর ইউনূসের সাথে লাগতে এসে না, জ্বলে পুড়ে শেষ হয়ে যাবেন। আপনার ভালোর জন্য বলতেছি, প্লিজ এসব বন্ধ করেন, ঠিক আছে? আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। আপনার কি মনে হয় ডক্টর ইউনূসকে শেখ হাসিনার যত মন্ত্রতন্ত্র আছে সেগুলিতে আটকানো সম্ভব? একটু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।